আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আমার সাথে আছে শোয়েব ভাই। তো শোয়েব ভাইয়ের একটা ভিডিও বানাইছিলাম যে কিভাবে রেস্টুরেন্টে কাজ করবেন বা রেস্টুরেন্টের ব্যাপারে অনেক কিছু ইনফরমেশন দিছি আপনাদের কাছে। তো এখন আরেকটা ভিডিও বানাইতাছি রেস্টুরেন্টের ব্যাপারে শোয়েব ভাইয়ের নিয়ে। তো আশা করি সেই কোশ্চেনগুলো আমাদের কাছে দিবে শোয়েব ভাই। তো শোয়েব ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে কিছু কোশ্চেন আছে যে যারা ইতালিতে নতুন আসবো বা যারা পুরানো আছে, নতুন আইসা কি রেস্টুরেন্টের কাজ সবাই করতে পারবো কিনা, আর ডকুমেন্ট ছাড়া কি রেস্টুরেন্টে নেয় কিনা, বা ডকুমেন্ট থাকলে কতটুকু পর্যায়ে কাজ করতে পারবো বা কেমন টাকা ইনকাম করতে পারবো, একটু ধারণা দেন সবাই।
আচ্ছা, এখন ব্যক্তিগত বলতে সবার কথা না বলে আমি আমার নিজের কথাটাই বলি, যেহেতু আমি নিজে আসছি, নিজে এই প্রবলেমগুলি ফেস করছি, আবার আমার সুবিধাগুলিও নিছি ইতালি থেকে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
বা আমি যেভাবে আসছি, যেমন আমি একজন নতুন মানুষ হইয়া যেভাবে ইতালিতে এন্ট্রি নিছি, আমার প্রথম থেকে এখন পর্যন্ত আমি কীরকম লাইফ স্ট্রাগল করতেছি বা কীরকম একজন নতুন মানুষ আসলে এইভাবেই ক্রমাগতভাবে এইভাবেই করতে হবে নতুন হিসেবে।
হুম হুম।
তো আমার জিনিসটা যদি আপনাকে শেয়ার করি তাহলে মোটামুটি সবাই কোয়েশনগুলি পেয়ে যাবে।
হ্যাঁ বলো। পাইলেন।
তো আমি প্রথম যখন আসছি ইতালিতে, আসার পরে আমি কোস্তুরাতে গেলাম আমার ফিঙ্গারের জন্য, যেখানে আমার এই দেশে আসছি, এই দেশে আশ্রয়ের জন্য আমি একটা আবেদন করছি যে আমি এই দেশে আসছি, আমি দরিদ্র, হ্যাঁ আমি একটা অ্যাজাইলাম মারছি।
এজালাম মারছেন। হ্যাঁ।
তো আমার কেস রানিংয়ে আছে, আমার কাগজপত্র এখনও চলতেছে। আমি পেরমেসি সৌজন্য পাইছি, যেটা মোটামুটি কাজ করার জন্য আমাকে বৈধতা দিছে যে এই দেশে, হ্যাঁ যেটা জাল সৌজন্য সেটা আমি পাইছি।
হলুদ সৌজন্য যেটা বলে, জালো সৌজন্য।
তো এটা হচ্ছে ধরেন এক প্রকার ওয়ার্ক পারমিট ইতালির, যে এই দেশে আমি কাজ করার জন্য একটা অনুমতি পেয়েছি, যেটা দিয়ে আমি ট্যাক্স পে করতে পারবো কাজের মাধ্যমে।
হুম। অনুমতি পেয়েছে, হ্যাঁ।
আর এই ট্যাক্সটা পে করলে আমার ভবিষ্যতে কাগজপত্র হওয়ার জন্য, মানে আমি দেশে যাওয়ার জন্য যেসব কার্তা সৌজন্য বলে, তারপরে পাসপোর্ট বলে, সব কিছু আমি এই কাগজ দিয়ে করতে পারবো ক্রমাগত ট্যাক্স পে করতে করতে।
হুম হুম।
যাই হোক, এখন আপনার কোয়েশ্চেনটা হচ্ছে যে নতুন যারা আসছে তারা কীরকম কাজ করতে পারবে বা কীরকম সুবিধা হবে। তো আমি যখন নতুন আসছি ইতালিতে, আসার দ্বিতীয় দিন আমি একটা কাজ পেয়েছি, সেটা হচ্ছে একটা আলিমেন্টারি। আলিমেন্টারি বলতে এটা হচ্ছে বাংলাদেশের ভাষায় মুদি দোকান বলে।
মুদি দোকান।
তো একটা মুদি দোকানে সুপার শপ টাইপের, ওইটাতে আমি ঢুকছি। তো ওইখানে বেতন দিত আমাকে 800 ইউরো, তো বাংলা টাকায় প্রায়, ওইখানে একটু লং টাইম সময় ছিল, সকাল 8টা থেকে রাত্রে 8টা 9টা, 12 ঘন্টা প্লাস।
কয় ঘন্টা? 12 ঘন্টা ডিউটি।
হ্যাঁ, তো এরকম সময় নিয়ে কাজ করতাম।
হুম।
মাঝখানে ছুটি দিত খাওয়া দাওয়ার জন্য, 2 ঘন্টা বা 3 ঘন্টা রেস্ট দিত।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানে স্যালারি ছিল আমার 800 ইউরো, বাংলা টাকা প্রায় 1 লাখের কাছাকাছি, 90-95 হাজার টাকা। তো ওইখানে আমার তখন আমার কাগজপত্র ছিল না বিদায় আমি একটা এলিমেন্টারিতে ঢুকতে হয়েছে।
তো ক্রমাগতভাবে আমি 2 মাস করলাম। 2 মাস করার পরে যখন আমার সৌজন্য হাতে পেলাম, আমি 2 মাস পরে আমি সৌজন্য হাতে পাওয়ার পরে আমি একটা রেস্টুরেন্টে অ্যাপ্লাই করলাম, সেটা হচ্ছে পিৎজা রেস্টুরেন্ট ইতালিয়ান। তো ইতালিয়ান পিৎজা রেস্টুরেন্টে অ্যাপ্লাই করার পরে ওইখানে আমি কাজে ঢুকলাম ডিশ ওয়াশ হিসাবে। নতুন যারা আসে প্রথমে তো হ্যাঁ লাভা পিয়াত্তি যেটা বলে ইতালিতে।
লাভা পিয়াতি যেটা ইতালিতে বলে।
তো ডিশ ওয়াশের কাজটা কি, প্রথমত যে কেউ পারে, যারা নতুন, যারা কোনো কাজ পারে না, হ্যাঁ সবাই এটা কাজ করতে পারে।
সবাই এই কাজটা করতে পারে।
নতুন যারা আসে সবাই করতেই হয়, কারণ আইসেই তো সে যারা দেশ থেকে কাজ শিখে আসে, পাস্তা রান্না করতে পারে বা পিৎজা বানাইতে পারে, যাদের কাজের অভিজ্ঞতা আছে, ওই অভিজ্ঞতা অনুযায়ী যদি রেস্টুরেন্টে কোনো কাজ পায় তাহলে তো অবশ্যই আপনার ওইভাবে স্কিলেই কাজে ঢুকাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্টস অবশ্যই থাকতে হবে একটা রেস্টুরেন্টে কাজ করতে হলে, ইতালিয়ান বিশেষ করে।
রাইট। হ্যাঁ,
তো যাক, আমি ওই রেস্টুরেন্টে ঢুকলাম ডিশ ওয়াশ হিসেবে। প্রথমে আমি লাভা পিয়াত্তি করলাম, লাভা পিয়াত্তি 4 মাস করলাম। 4 মাস পরে যে আমার প্রমোশন হয়েছে, যে আমার কুশিনাতে যেসব কাজ, কুশিনা বলতে বাংলা ভাষায় কিচেন রুম যেটা বলে আর কি, রান্নাঘর।
কিচেন রুম যেটা
তো রান্নাঘরের যেই আমার ওই যে সুপলি ভাজা পোড়ার যেসব কাজ আছে এগুলিতে আমি আসছি। তো এগুলিতে আসার পরে আমার বেতন তখন ধরছে 1200 ইউরো। তো কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট করার পরে কিছুদিন গেল, তারপরে আমি ক্রমাগতভাবে এইভাবেই একটা রেস্টুরেন্টের থেকে আরেকটা রেস্টুরেন্টে আমি শিফট হয়েছি। যখন যেখানে ভালো বেতন পাইছি, যেখানে কন্ট্রাক্ট ভালো পাইছি, সেখানে আমি গেছি। এখন বর্তমানে আমি একটা ইতালিয়ান রেস্টুরেন্টে আছি, সেটা হচ্ছে সুশি রেস্টুরেন্টে। আলহামদুলিল্লাহ এখানে ভালো আছে, এখানে কন্ট্রাক্টও ভালো, ফুল টাইম কন্ট্রাক্ট, 1400 ইউরোর মতো বেতন পাই, আর আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমার প্রথম থেকে এই পর্যন্ত আসতে এই অনেক ধরনের ধাপ সহ্য করতে হয়েছে, যেটা হচ্ছে কাজ পাওয়া নিয়ে মনে করেন অত পেরেশানি কিছু না, কাজ হয়ে যায়, একদিন না একদিন কাজ হয়ে যায়, আর কাজ খুঁজতেও হয়। আর সিবি এই দেশে মনে করেন কুরিকুলাম বানাইতেও, কুরিকুলাম বানায়া বিভিন্ন রেস্টুরেন্টে যায় যায় আপনাকে সেটা দিতে হবে। দেওয়ার পরে ওরাই যখন লোক লাগবে তখন ওরা ডাকবে যে ঠিক আছে আমাদের লোক একটা পোস্ট খালি আছে, তুমি কি কাজ করতে পারবা বা কাজ পারবা কিনা। ওরা হয়তো বা এক সপ্তাহ ট্রেনিং নিবে, এক সপ্তাহ প্রপারে করাবে, তারপরে হয়তো বা আপনার যদি কাজ ভালো লাগে আপনাকে কাজে ওরা রাখবে।
নিবে।
তো বিষয়টা এরকমই। আর প্রথমে যারা আসবেন ঘাবড়ানোর কিছু নাই। একটা বাসা ম্যানেজ করা হচ্ছে সবচাইতে মূল বিষয়, যেটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে জরুরি বিষয়। যে কোনো আত্মীয় স্বজন বা কোনো ফ্রেন্ড সার্কেল যদি থাকে তাহলে অবশ্যই আগে একটা থাকার একটা বাসস্থানের ব্যবস্থা করা, দেন আপনার কাজ আজকে না হোক কালকে না হোক পরশু দিন হবেই, একদিন একদিন কাজ হয়ে যাবে। যে কোনো কাজ প্রথমে তো আসলে আপনার একটা এলিমেন্টারিতে এমনিতে আপনি ঢুকতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো কাগজপত্র বা কোনো কিছু লাগে না। আর ভালো একটা রেস্টুরেন্টে ঢুকতে হলে অবশ্যই আপনার কাগজপত্র লাগবে। আবার এমনও আছে যে কিছু কিছু ভালো রেস্টুরেন্ট আছে যেখানে কাগজপত্র লাগে না, সেখানে আপনাকে
কি কি রেস্টুরেন্ট যে জায়গায় কাগজপাতি ছাড়া ঢোকা যায় এটা একটু বলেন।
আচ্ছা কি কি রেস্টুরেন্টে এমনও আছে যে অনেক ইতালিয়ান রেস্টুরেন্ট আছে কাগজপত্র চায় না, সেগুলি এলাকা ভিত্তিক, যেমন কিছু কিছু ট্যুরিস্ট পয়েন্ট আছে, এই পয়েন্টগুলিতে আপনাকে কাগজপত্র অবশ্যই লাগে। সেক্ষেত্রে কারণ হচ্ছে ওইখানে কন্ট্রোল আসে, পুলিশে আসে, পুলিশে এসে কন্ট্রোল দিয়ে যদি দেখে যে ডকুমেন্টস ছাড়া কোনো লোক কাজ করতেছে, সেক্ষেত্রে মালিকের অনেক বড় ধরনের জরিমানা করে দেয়।
কন্ট্রোল বেশি, কন্ট্রোল বেশি ওই জায়গায়, ঝামেলা করে।
তো আর এলাকা ভিত্তিক যেমন কিছু কিছু গলি আছে, চিপা চাপা গলি আছে, এগুলির মধ্যে কিছু রেস্টুরেন্টে আছে কাগজ ছাড়া লোক নেয়। এই বেতন আপনাকে হাতে বেতন দিলে 1000 বা 1200 ইউরো, যে ডিশ ওয়াশের যে কাজগুলি বললাম এগুলিতে আপনি ঢুকতে পারবেন নতুন হিসেবে। আর চায়না রেস্টুরেন্টে সচরাচর বেশিরভাগ মানে 90% চায়না রেস্টুরেন্টে বলেন যে কাগজ ছাড়া লোক নেয়। আপনি শেফে কাজ করেন, আপনি ভালো পর্যায়ে কাজ করেন, অথবা আপনি লাভাপিয়াত্তি করেন, আপনাকে সেন্সা কন্ট্যাক্টে কাজ করাবে।
হ্যাঁ,
আর কন্ট্যাক্ট চাইলে অবশ্যই আপনার কাজ অনুযায়ী কন্ট্যাক্ট করলে চায়না রেস্টুরেন্টে কন্ট্যাক্ট করবে।
একটা কথা, যারা ইতালিতে নতুন আসবেন আপনারা আসার পরে যদি যাদের ডকুমেন্ট নাই তারা এলিমেন্টারি যেটা হলো আপনার মুদি দোকান বলে, তো ওই দোকানগুলোতে আপনারা চাইলে কাজ করতে পারবেন। কারণ মুদি দোকানে আপনাদের কন্ট্যাক্ট ছাড়াই আপনাদের কাজে নিব। বাঙালিরা কন্ট্যাক্ট খুব কমই করে। যেগুলা হলো আপনার ওই যে যেটা ভাই বললো, যেটা টুরিস্ট পয়েন্টে যদি দোকান পাট থাকে টুরিস্ট পয়েন্টের কাছাকাছি, সে জায়গায় আপনার কন্ট্যাক্ট করতে হয়, কারণ সে জায়গায় একটু সিকিউরিটিটা বেশি বা সে জায়গায় একটু কন্ট্রোলটা বেশি হয়, যার কারণে ওই জায়গায় কন্ট্যাক্ট করে। একটু আদার সাইড যেগুলো ভিতরে এলাকা ওগুলাতে একটু কন্ট্যাক্ট ছাড়াই কাজে নেই। নতুন অবস্থায় আইসা সেই সব এলিমেন্টারিতে কাজ করতে পারবেন। আর বিশেষ করে বাঙালি আর চায়না রেস্টুরেন্টে এই দুইটা রেস্টুরেন্টে বিশেষ করে অনেক সেন্সার কাজ করা যায়, মানে ডকুমেন্ট ছাড়াই কাজ করা যায়। ওই জায়গায় আপনি কন্ট্যাক্ট করবো না, আপনার ডকুমেন্টও লাগবো না, কাজে নিব। ওইসব জায়গায় একটু খোঁজ লাগাইলে আপনারা কাজ পাইতে পারেন।
হুম হুম
কিন্তু এগুলো আপনার টুরিস্ট পয়েন্ট থেকে একটু ভিতরের দিকে হইতে হবে, টুরিস্ট পয়েন্ট আশেপাশে কিন্তু নিব না। ওদিকে একটু কন্ট্রোল বেশি চলে, যার কারণে ওদিকে আপনারে কন্ট্যাক্ট অবশ্যই করতে হয়। যদি ডকুমেন্ট না থাকে তখন সে জায়গায় নিব না। কিছু কিছু জায়গায় আছে যে মনে করেন আপনার হয়তো বা বেশি খাটাইবো চায়না রেস্টুরেন্ট বা বাঙালি রেস্টুরেন্ট, কিন্তু বসা থাকবেন না, ইতালিতে বসে থাকবেন না, বসে থাকলেই লস। কারণ প্রতি মাস গেলে আপনার 400 ইউরো বাসা ভাড়া, খাবার দাবার সবকিছু দাম বেড়ে গেছে গা।
হুম। কাজ করুক আর না করুক টাকা দিতেই হবে, বাসা ভাড়া দিতে হবে।
দিতেই হইব, কিছু করার না। আগে 300 350 ইউরো 300 350 ইউরো থাকা যেত, এখন 400 ইউরো উপরে হয়ে গেছে থাকা খাওয়া, প্রায় 50,000 টাকা হয়ে গেছে।
বাংলা টাকায় প্রায় 50,000 টাকার মতো।
তো কি কামাইবেন এখন যদি একটা মাস বইয়ে থাকেন, একটা মাসই লস। 1 লাখ টাকা কামাইলেন ধরেন, 1 লাখ টাকা তো 50,000 টাকা এই জায়গায় যাইতেছে গা, নিজে থাকা খাওয়া, নিজের হাত খরচ আছে 10,000 টাকা, দেশে পাঠাইতে পারবেন 30-40 হাজার টাকা। মানে এই কথা সবাই বলবো না, মানে সবাই ভাবে যে ইতালিতে আইলে মনে হয় 2-3 লাখ টাকা। আবার অনেকে কমেন্ট করে যে ভাই যদি অবস্থা খারাপ হয় তো আপনারা দেশে যেতে পারেন, তো আপনারা কেন রয়েছেন ওই জায়গায়? তো ভাই এটা নিয়ে আমি অনেক বলছি, আপনি শোয়েব ভাই কিছু কোন।
এখন এই বিষয়টা হচ্ছে যে কেন আমরা কখনোই কোনো ভিডিওতে বলি নাই যে আপনারা আইসেন না বা আসবেন না বা ইতালির অবস্থা খারাপ। অবশ্যই ইতালির অবস্থা ভালো আছে। এমন কিছু কিছু দেশ আছে যেমন ফ্রান্স, বা আমি মেনশন করবো না যে অনেক দেশ আছে যেখানে কানাডা, অ্যাজ লাইক কানাডা কিন্তু অনেক উন্নত একটা দেশ। তো কানাডার মতো শহরে মানুষ যে এখন বাঙালিরা যে অনেক হিমশিম খাইতেছে, কাজ পাইতেছে না, এমনকি থাকা খাওয়ার জন্য এমনকি রাস্তাঘাটও থাকতেছে।
রাইট।
তো সেক্ষেত্রে ইতালির মতো একটা শহরে মানুষের সুন্দর মতো সার্ভাইভ করতেছি আমরা বাঙালি যারা আছে নতুন আইসাও, সরকারের এত ভালো সুযোগ সুবিধা। আমি মনে করি যে হোল ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে মানবাধিকার দেশ যদি থাকে তাহলে সেটা হচ্ছে ইতালি।
ইতালি।
ইতালির সরকার আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিছে। লিবিয়া থেকে এত মানুষ আসতেছে, আজ পর্যন্ত সরকারের লিবিয়ার যে বর্ডার বন্ধ করার বিষয়টা নিয়ে এখনো চিন্তা ভাবনা করে নাই।
চিন্তা করেন,
ওরা অ্যাকসেপ্ট করতেছে, যত মানুষ আছে তত মানুষকে অ্যাকসেপ্ট করতেছে, ওরা নিতেছে। এমনকি রোমানিয়া হয়ে আসছে কিছুদিন আগে, এখন রোমানিয়া অবশ্যই সেনজেন হয়ে গেছে, সার্বিয়া হয়ে আসতেছে, ম্যাকডোনিয়া হয়ে আসতেছে, লিবিয়া হয়ে আসতেছে, এই ক্রোয়েশিয়া হয়ে আসতেছে, সবাই এসে ইতালিতে ইন করতেছে সবার আগে। ইতালি থেকে তারপরে যে যার মতো ইতালিতে সুবিধা করতে পারলে ইতালিতে থাকে, না হলে কারোর আত্মীয় স্বজন থাকলে ফ্রান্স, পর্তুগাল, বিভিন্ন জায়গায় স্পেন টিস্পেন চলে যায়। তবে ইতালিতে সবার আগে আসবে, সুবিধা নেবেই। তো আমিও প্রথমে ইতালিতে আসছিলাম যে সুবিধা নিয়ে আমি পর্তুগাল চলে যাব, কিন্তু আমার যখন ইতালিতে আসার পর দেখলাম যে ইতালিতেই আমার জন্য সবচেয়ে পারফেক্ট। হয়তোবা কাগজপত্র করতে গেলে পর্তুগাল থেকে একটু সময় বেশি লাগবে, পর্তুগাল করলে হয়তোবা 2 বছর বা 3 বছর, ইতালিতে করলে আমার 4 থেকে 5 বছর একটু সময় লাগতেছে। কিন্তু তাও আমার শান্তি আছে যে পর্তুগাল থেকে ইতালিতে আমি বেশি টাকা ইনকাম করতে পারতেছি। পর্তুগালের তুলনায় আমার এখানে ইনকামও বেশি, আমার কাগজ একটু লেটও হইলেও আমার মনে করেন ভবিষ্যৎটা, ফিউচারটা ভালো হইতেছে। তো আমি আরেকটা বিষয় বলবো, প্রথমে যেটা বলছিলাম যে বাঙালি চায়না রেস্টুরেন্ট যে সেন্সা কন্টাক্টে কাজ করে, সেটার জন্য আমি এটা বলবো না যে বাঙালি চায়নাটা খারাপ বা ওরা এই জিনিসটা কন্ট্যাক্ট করে না দেখে আমাদের জন্য অসুবিধা, কিন্তু আমি এই জিনিসটা বলবো যে ওরা আসলে আমাদের জন্যও ভালো একটা পথ খুলে রাখছে।
যারা নতুন তাদের জন্য অনেক ভালো।
হ্যাঁ, কারণ আমি যখন নতুন আসছি, আমার কাগজ নাই, তখন আমি একটা কাজ দরকার, তখন যদি ওই বাঙালি আর ওই চায়না যদি আমার কাজ না দিত, তাহলে আমি টাকাও ইনকাম করতে পারতাম না, আমি কোনোভাবেই দেশটাতে থাইকা সার্ভাইভ করতে পারতাম না।
হুম হুম হুম। রাইট।
তো সেই হিসাবে আমি মনে করি ওদের দিক থেকে ওরা ঠিক আছে, আমার দিক থেকে আমিও ঠিক আছে।
আমরা ঠিক আছে।
ওরাও সুবিধা নিতেছে, আমিও সুবিধা নিতেছি। ওরাও ওদের ট্যাক্স যেটা আছে বাংলা টাকায় মনে করেন 40 থেকে 50 হাজার টাকা বাঁচাইতেছে আমার কাজ করাইয়া, আবার আমিও কাগজ ছাড়া ওদের আন্ডারে কাজ করতেছে, আমিও বাংলা টাকায় 1-1.5 লাখ টাকা ইনকাম করতেছি। তো আমি মনে করি যে সবার জন্য সবার দিক থেকে সুবিধা। তবে হ্যাঁ, যখন আপনার কাগজপত্র হবে তখন যদি আপনি ভবিষ্যতের জন্য আপনার ফিউচার যদি ভালো করতে চান, আপনার কাগজপত্র করতে চান, অবশ্যই আপনি কন্ট্যাক্ট সহ একটা কাজ খুঁজে নিতে হবে, তখন যে আপনার কন্ট্যাক্টে কাজ করতে হবে, না হলে আপনার ভবিষ্যৎ অন্ধকার।
কন্ট্রাক্টের কাজ অনেক উপকার, অনেক ক্ষেত্রে আপনার কাজে আসবো, ফ্যামিলি আনতে, নিজের সার্ভাইভ করতে, নিজের ডকুমেন্ট রিনিউ করতে অনেক কাজে আসবে। আপনারা কন্ট্রাক্টের কাজ ডকুমেন্ট পাওয়ার সাথে সাথে কন্ট্রাক্টের কোনো একটা কাজে ঢোকার চেষ্টা করবেন। তো শোয়েব ভাই ইতালি আইছেন কয় বছর হয়েছে জানো?
আমার প্রায় 1 বছর 4 মাস হয়ে গেছে।
তো শোয়েব ভাইয়ের 1 বছর 4 মাস হয়েছে ইতালি আইছে। তো প্রথম প্রথম আইসে কিন্তু লাভাপিয়াতে যেটা ডিশ ওয়াশের কাজ, প্লেট দেওয়ার কাজ, সেই কাজই কিন্তু করতে হয়েছে ভাইয়ের। এখন কিন্তু আল্লাহর রহমতে ভালো একটা পর্যায়ে আছে, এখন শেফের পর্যায়ে আছে। এখন আল্লাহর রহমতে এখন ফুল কন্ট্যাক্ট, ফুল বস্তা পাকা, যেগুলা বস্তা পাকা যারা ইতালি আছেন তারা বুঝবেন, ফুল পেমেন্ট করে একদম পুরো ব্যাংকে 1400 ইউরো বেতন, সেটা একদম পুরো ফুল কন্ট্যাক্ট আছে।
আলহামদুলিল্লাহ। মানে ইতালির সবচেয়ে হাই যেই কন্ট্যাক্টটা সেটাই।
তো প্রথম প্রথম আইসা কিন্তু ধৈর্য ধরে এক জায়গায় লাগিয়েছিল, তো যার কারণে এখন বর্তমানে ইনকাম বলা ঠিক না, তাও বলি বাইরে ইনকাম এখন ধরতে গেলে বাংলা টাকা হিসাব করলে আপনি 1,70,000 টাকার উপরে পড়ে। তো মূলত ইতালিতে আসার পরে কেউ ধৈর্য হারা হইবেন না, সবাই একটু ধৈর্য ধরে বসে থাকবেন, কয়েকদিন এক জায়গায় কাজ করবেন, কোনো সময় হতাশ হইবেন না, কাজ খুঁজবেন। ইনশাল্লাহ ইতালিতে কাজ আছে যদি মনের মতো খুঁজতে পারেন। আর ধৈর্য হারা হইবেন না, একটু হয়তো বা প্রথম অবস্থায় একটু নিম্ন কাজ থেকে শুরু হইব, আস্তে আস্তে ভালো পর্যায়ে সবাই জায়গা। প্রথম প্রথম আসার পরে আপনারা অনেকে চিন্তা করে যান যে কী করবো, হতাশ হয়ে জায়গা, চিন্তা করে জায়গায় কখন কী করবো, কেমনে কী হইব, কী কাজ করবো, কেমনে ফ্যামিলি চালামো, এগুলো নিয়ে একটা প্যারায় পড়ে জায়গা।
হতাশ হওয়া যাবে না।
তো সবাই একটু ধৈর্য ধরে কয়েকদিন ওয়েট করবেন, দেখবেন 3-4 মাস যাওয়ার পরে সব কিছু নর্মাল হয়ে গেছে গা, আপনারা কাজও পাইতেছেন, সব কিছু পাইতেছেন। তো একটাই কথা আমার যে সবাই একটু ধৈর্য ধরে এক জায়গায় লাগিয়ে থাকেন, সেই জায়গার থেকে আপনি অনেক উপরে উঠতে পারবেন। যে জায়গায় আপনার প্রথম বেতন থাকবে 50,000 টাকা, সেই জায়গায় আপনার 1.5 লাখ 2 লাখ টাকা বেতন নিয়ে যেতে পারবেন আপনার কাজের দক্ষতা দেখায়।
হ্যাঁ, ইতালিতে ভালো কাজ করতে পারলে 3000 ইউরো বেতন আছে।
এটাই কাজের কাজের দক্ষতা দেখাইলে আপনার বেতন আস্তে আস্তে বাড়বো, আপনি প্রমোশন হবো, আর উপরের দিকে উঠবেন।
আর ইতালিতে আরেকটা সুযোগ সুবিধা আছে না দেমবে, সেটা আপনি জানেন যে ইতালিয়ান রেস্টুরেন্টে আমরা যারা কাজ করি বা যারা ইতালিয়ান রেস্টুরেন্টে কাজ করে, 1 ঘন্টা মানে সরি এক বেলা কাজ, যেটা 8 ঘন্টা ডিউটি।
এই হলো কথা। হুম হুম
তো এক বেলা কাজ যদি আমি করি, যেমন ধরেন আপনি বিকাল থেকে রাত পর্যন্ত করলেন এক শিফটের, সকালবেলা আপনি ফ্রি আছেন, সকালবেলা যদি আপনি না ঘুমায় যদি সকালবেলা অন্য পার্ট টাইম কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার এক্সট্রা ইনকাম হলো। সকালবেলা আপনি অন্য কোনো রেস্টুরেন্টে কাজ করলেন যেটা আপনার কন্ট্যাক্ট ছাড়া, আপনি হাতে ক্যাশ টাকা নিয়ে কাজ করতেন, অথবা আপনি ফুড ডেলিভারিও করতে পারেন। যেমন আমার সপ্তাহে 5 দিন কাজ, 2 দিন আমার ছুটি থাকে, ফ্রি থাকি আমি। এই 2 দিন আমি ইচ্ছা করলে, এখন অবশ্য করি না, তবে করার চিন্তা ভাবনা আছে, তো আমি ওই 2 দিন ইচ্ছা করলে ফুড ডেলিভারি করতে পারি। ফুড ডেলিভারি করলে সপ্তাহে যদি 2 দিন করে আমি করি, তাহলে মাসে যদি আমার মনে করেন প্রত্যেক দিন যদি 50 টাকা করেও আমি পাই, তাহলে মাসে আমার যে থাকা খাওয়ার যে খরচটা আছে, এই খরচটা আমি কিন্তু বের করতে পারি এই সামান্য একটা ফুড ডেলিভারি করে।
হুম। ফুড ডেলিভারি করে
তো সেই ক্ষেত্রে টাকা ইনকাম করার অনেক সোর্স আছে, যেটা আমাদের নিজেকে ভেবে নিতে হবে যে কে কীভাবে করে এটা গ্রহণ করতেছে, কার অ্যাবিলিটি কতটুকু, কে কতটুকু নিজেকে মানায় নিতেছে এই দেশের কালচারের সাথে।
নিজেরই পেপার নিতে হবে। হুম হুম।
তো হতাশ হওয়ার কিছু নেই, এই দেশে টাকা আছে, ইনকাম আছে, আসেন, আমরাও দোয়া করি আমাদের থেকে আপনারা আরও ভালো পারবেন, কারণ ভবিষ্যতের প্রজন্ম আমাদের থেকে আরও ভালো, হ্যাঁ ব্রেন ওদের ইয়া সব কিছু ভালো, ওরা আরও ভালো জানে, ওরা নেট সম্পর্কে, নেট দুনিয়াতে আরও ভালো আছে।
ইনশাল্লাহ। হুম হুম।
এখনকার কাজ খুঁজতে গেলেও নেটের মাধ্যমে সব কিছু খোঁজা যায়, অত দৌড়াদৌড়ি করা লাগে না। তো আসেন, আমরা তো আসি, আমরা যারা আছি, নাদিম ভাই আছে, আমরা আছি, আমরাও আপনাদের মতো কম বয়সী ইয়াং জেনারেশন যেহেতু, আমরা আপনাদের দুঃখ কষ্ট অবশ্যই বুঝি, অন্য মানুষ না বুঝলে আমরা অবশ্যই বুঝি, আমরাও এই কষ্টটা পেয়ে আসছি। সেই কারণে আপনারা যারা আসবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে উপকার করে হয়তো বা একটা থাকার ব্যবস্থা, একটা কাজের ব্যবস্থা অবশ্যই ইনশাল্লাহ করে দিতে পারবো।
রাইট।
আসেন, দোয়া আছে আপনাদের জন্য, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
তো আশা করি বুঝতে পারছেন, অনেক ইনফরমেশন দিল। তো ভাই কিভাবে নতুন থেকে একদম ভালো পর্যায়ে গেল, ধৈর্য ধইরা ব্যাপারটা জানতে পারলেন। আর অনেক ইনফরমেশন দিছি আপনাদের কাছে। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগছে।
আর কিছু জানার থাকলে সবাই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আমরা দিয়ে দিব।
আর কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কি কি নিয়ে ভিডিও চান।
আর রেস্টুরেন্ট ব্যাপারে কী কী জানতে চান সেটাও কমেন্ট করবেন। তো ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মেরে দিন। তো আজকের মতন এই পর্যন্তই। তো bye bye.
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.